নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই রেসিপিটি হলো রান্না করে দেখাবো। আমি চিকেনগুলো বেছে ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। এখন আমি চিকেনগুলোকে গরম জলে একটু জল গরম করে নিয়েছি। গরম জল একটু ঢেলে 5 মিনিটের জন্য আমি গরম জলে চুপিয়ে রাখবো, তাতে মাংসটা আরও একটু টাইট হবে। আর চিকেনের যে কাঁচা গন্ধ সেটাও থাকবে না, কাঁচা কাঁচা গন্ধটা চলে যাবে। এখন জল ঢেলে গরম জল দেওয়াতে চিকেনের কালারটা চেঞ্জ হয়ে গেল, মাংসটাও অনেকটা টাইট হয়ে যাবে আর কাঁচা গন্ধটাও চলে যাবে। 5 মিনিট ঢেকে রাখবো। ততক্ষণে আমি চিকেনের মশলা রেডি করে নেব। 5 মিনিট হয়ে গেছে। আমি এখন চিকেনগুলো গরম জল থেকে তুলে নেব। চিকেনগুলো জল ঝারিয়ে নিয়েছি। এখন আমি চিকেনগুলোতে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য, আর দেব সামান্য একটু আদা রসুন বাটা, সামান্য একটু সরিষার তেল। এভাবে আপনারা চিকেন রান্না করে দেখবেন কত টেস্টি হয়। চিকেন তো অনেকভাবেই রান্না করে খান, এবার একবার এইভাবে রান্না করে খাবেন। মাংসটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে, ঢেকে রাখছি। ততক্ষণে আমি আলু ভেজে নেব, কেটে রাখা আলু ভেজে নেব চিকেনে দেওয়ার জন্য।
সামনে একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, আলু আমার ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি। এবার আলু ভাজা তেলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে গোলমরিচ, আস্ত এলাচ, লবঙ্গ আর হচ্ছে ডালচিনি এক টুকরো। আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো তেজপাতা, কাঁচা লঙ্কা কাটা, কাঁচা পাকা লঙ্কা কেটে নিয়েছি সেগুলো দিয়ে দিচ্ছি। আর দেখবো পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। অন্যদিকে পেঁয়াজ ভাজা হতে হতে আমি খাসির চর্বি কেটে নেব ছোট ছোট করে, বেশি ছোট করব না, তেলে পড়লেই পরে গলে যাবে। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে। এবার দেবো আমি টমেটো কুচি। টমেটো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে। এবার আমি একে একে মশলা দিয়ে দেব। জিরে গুঁড়ো ছোটো চামচের 2 চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, আদা রসুন বাটা দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো 3 চামচ ছোটো চামচের, আবারও কালারের জন্য ছোটো চামচ 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
মাংসটা দিয়ে জলটা বেরিয়ে গেছে, সে জলটা শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কেটে রাখা খাসির চর্বি। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু। তারপর সামান্য একটু ম্যারিনেট করা গামলাটা যে ছিল সেটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব, তাতে আলু সিদ্ধ হয়ে যাবে আর চিকেনও সিদ্ধ হবে। এভাবে একটু কষিয়ে নেব। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর ছোট ঘন্টিটি ক্লিক করে পাশে থাকবেন। আশা করি আপনাদের এই ভিডিওটি খুবই ভালো লাগবে। আমি এখন 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। মাংস আমার কষানো হয়ে গেছে, মাংস ভাজা হয়ে গেছে। এখন আমি গরম জল ঢেলে দিচ্ছি। জলটা ফুটে উঠেছে, গরম মশলা গুঁড়ো দিয়ে এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনাটা উল্টে নিচ্ছি।
চিকেনটা আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আজকের মতো এখানেই শেষ। আগামী দিনে কোনো এক রেসিপি নিয়ে হাজির হবো আপনাদের সামনে।